হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ একত্রিশে মে শনিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার পরিকল্পনা বাস্তবায়ন হবে। নিজের পরিকল্পনাগুলোকে আজ বাস্তবে রূপ দিতে পারবেন। কেরিয়ারে আজ আপনার উন্নতি হবে। কর্মক্ষমতা আগের তুলনায় অনেক বাড়বে। জীবনে ইতিবাচক ফল লাভ পাবেন। কাজের সুযোগ আসবে, অগ্রগতি দেখা দেবে। একে অপরের সাহায্য পাবেন, যাতে করে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং দুঃখ কষ্টগুলোকে দূরে সরিয়ে আপনি আপনার জীবনে খুব সহজেই উন্নতি করতে পারবেন। তাই আজকের জন্য আপনার দিনটা কতটা শুভ হতে চলেছে ভিডিওটি শেষ অবধি দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। কর্মক্ষেত্রে আপনি কখনোই আজকের দিনে তর্ক করতে যাবেন না। আপনি আপনার সহকর্মীকে ভালোবাসুন, এতে করে একটা ভালো সম্পর্ক বজায় থাকবে একে অপরের সাথে। যদি আপনি দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং সিনিয়র, তাই জুনিয়রকে অবশ্যই নিশ্চিত করুন যে তার ছোট ছোট চিন্তাভাবনাগুলো এবং কর্মক্ষেত্রে যে অগ্রগতি আসবে সেই চিন্তাভাবনাগুলোকে অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে, যাতে করে খুব সহজেই কাজটাকে পরিচালনা করতে পারেন আপনি দ্রুতই। যে সমস্যাগুলো আসুক না কেন সবার সাথে ভাগ করে নিন, দেখবেন সকল প্রকার সমস্যাগুলোকে আপনি দূরে সরাতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে বেলার প্রথম দিকে সমস্যা তৈরি হতে পারে কাস্টমারকে নিয়ে, তাই আপনাকে ভেবেচিন্তে সকলের সাথে ব্যবহার করতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনার আজকের সিদ্ধান্তগুলো আগামী দিনে জীবনে উন্নতি করতে সেগুলোকে সাহায্য করবে। নিজের আর্থিক পরিস্থিতির উপর নজর রাখতে হবে সপ্তাহের শেষ, তাই আজকের দিনে আপনার খরচের পরিমাণ বাড়তে পারে। বিলাসিতার প্রতি আপনাকে একটু সচেতন থাকতে হবে। অতিরিক্ত বিলাসিতার জন্য আপনার আজ ক্ষতি হতে পারে।
যারা মিউচুয়াল ফান্ড কিংবা ফিক্সড ডিপোজিট করেন এবং শেয়ার বাজারেও বিনিয়োগ করতে চান, অবশ্যই আর্থিক সংক্রান্ত বিষয়গুলোকে আগে যাচাই করুন। যদি পারেন বা পারা সম্ভব হয় কোনো বিশেষজ্ঞর সাথে যোগাযোগ পরামর্শ করে তারপর আপনি বিনিয়োগ করবেন। ভাই বোনের সাথে আজ আর্থিক বিষয় নিয়ে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখার ফলে নিজেদের আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। নিজেদের আর্থিক পরিস্থিতি অনেকটাই আগের তুলনায় ভালোই কাটবে। তাই আজকের দিনটা অবশ্যই আর্থিক বিষয়ে একটা ভালো দিন হতে চলেছে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নিজের ভুলের জন্য আজ কিছুটা আর্থিক ক্ষতি হতে পারে। নিজের হঠকারিতা কিংবা আপনি টাকা হারিয়ে ফেলতে পারেন, তাই সতর্ক থাকতে হবে। আপনার জীবনযাত্রার ব্যয় মেটাতে আপনি একটি বড় পরিমাণ ব্যয় করতে পারেন, তবে আপনাকে আজ সতর্ক থাকতে হবে। নিজের পরিবারের জন্য আজ অনেকটাই আপনার আর্থিক ব্যয় হতে পারে, তাই আর্থিক ব্যয়ের সাথে আপনাকে একটা বিষয়ে সতর্ক থাকতেই হবে। স্বাস্থ্যের ব্যাপারে ছোটোখাটো চিকিৎসা সংক্রান্ত সমস্যা থাকবেই আজকের দিনে। যখনই প্রয়োজন হবে তখনই ডাক্তারের সাথে আজকের দিনে পরামর্শ করা প্রয়োজন। বাড়িতে যারা প্রবীণ মানুষেরা আছেন তাদেরকে আজকের দিনে অবশ্যই সাবধানে থাকতে হবে। নিজের স্ট্রেস কিংবা যে কোনো ধরনের ছোটোখাটো সমস্যাগুলোকে এড়িয়ে চলুন, ডাক্তারের সাথে পরামর্শ করুন। বাচ্চাদের সতর্ক হওয়া আজকের দিনে জরুরি। খেলাধুলার সময় ছোটোখাটো সমস্যা কিংবা ছোটোখাটো আঘাত লাগতে পারে, এতে করে বাচ্চাটার আজ অস্বস্তি কিংবা সারাদিন যন্ত্রণার মধ্যে পড়তে পারে। তাই স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা একটু হলেও সতর্কভাবে থাকতে হবে। তবে বলা হচ্ছে যাদের বদহজমের সমস্যা রয়েছে, হজম সম্পর্কে ছোটোখাটো সমস্যাগুলো লেগেই থাকে, তাদের আজ শারীরিক উন্নতি হবে। এতে করে নিজের শারীরিক উন্নতি হওয়ার ফলে মন মানসিকতা আপনার আজ অবশ্যই ভালো থাকবে। আপনার ডায়েটকে চর্বি মুক্ত রাখুন এবং এতে করে শাকসবজি যুক্ত করুন। এতে আরও শাকসবজি খাবার যুক্ত করা দরকার। যারা মিষ্টি খেতে ভালোবাসেন, মিষ্টি সম্পর্কে উৎসাহ রয়েছে, তাদেরকে আজকের দিনে মিষ্টিকে একদমই বর্জন করতে হবে। এটি এড়ানো আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্তই একটা ভালো দিন হবে।
তাই আজকের দিনে অবশ্যই আপনার জন্য একটা ভালো দিন হবে তখনই যখন নিজের স্বাস্থ্যের প্রতি নিজে যত্ন নেবেন। অন্তঃসত্ত্বা মহিলারা অবশ্যই আজকের দিনে সাবধানে থাকবেন, এতে করে আপনার শারীরিক সমস্যা দূর হবে, নিজেও ভালো থাকবেন। কর্মজীবনে আপনার তো ভালোই কাটবে সারাটা দিন। প্রেম জীবনে আজ চমৎকার মুহূর্ত দেখতে পাবেন। হঠাৎ করে নিজের জীবনসঙ্গীর সাথে আজ হঠাৎ করে দেখা হয়ে যেতে পারে, যা কখনোই কল্পনাই করতে পারেননি। বাড়িতে আজ আপনার প্রেম জীবন নিয়ে কথাবার্তা কিংবা আপনাদের সম্পর্কের একটা আলোচনা হতে পারে। এতে করে নিশ্চিত করুন আপনারা আগামী দিনে দাম্পত্য জীবনে প্রবেশ করতে চলেছেন দ্রুতই। যারা অবিবাহিত রয়েছেন, এখনও প্রেম জীবন শুরু করেননি, আপনার প্রেম জীবন দ্রুতই শুরু হবে। হঠাৎ করে কারো প্রেমে পড়তে পারেন। তবে আজকের দিনে অন্য কোনো মহিলার প্রতি আসক্ত বা আসক্তি হতে পারেন, তাই সাবধানে থাকতে হবে। এতে করে দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে। প্রাক্তন প্রেমিকার সাথে আজ দেখা হতে পারে, তাই প্রাক্তন প্রেমিকার থেকে দূরত্ব বজায় রাখা আজকের দিনে ভালো হবে, নচেত পারিবারিক জীবনে ঝামেলার সৃষ্টি হবে। যে সমস্ত সম্পর্ক আজ ভাঙতে চলেছে কিংবা দেখছেন এই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না, আজ সেই সম্পর্কের ভাঙন দেখা দিতে পারে। এতে করে আপনার মানসিক বিপর্যয় নেমে আসবে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। রোমান্টিক দিনটি আপনাকে আরও রোমান্টিক করে তুলতে হবে, তাই আজকের দিনে অবশ্যই একটা ভালো দিন থাকুন। বিবাহিত জীবনে অবশ্যই মহিলারা আপনার স্বামীর যত্ন নিন, বিবাহিত জীবনকে উজ্জ্বল করে তুলুন। দেখবেন আপনার জীবন অবশ্যই সুন্দর হবে, সুন্দরভাবে করে তুলতে পারছেন। এতে করে জীবনে সহজেই আপনার উন্নতি হবে। আপনি আপনার শ্বশুরবাড়ির কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন, এতে করে আপনার জীবনে একটা ভালো মুহূর্ত তৈরি হবে, গড়ে উঠবে। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনটা আপনার জন্য কেমন হতে চলেছে বা আপনার দিনটা কতটা ভালো কাটবে।
এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে নিজের প্রিয় বন্ধুর সাথে একটা জটিল পরিস্থিতি তৈরি হতে পারে, তাই প্রিয় বন্ধুর সাথে আজ আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে। গৃহ নির্মাণে প্রতিবেশীর সাথে আজ ঝামেলা কিংবা যে কোনো ধরনের একটা জটিলতা তৈরি হবে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ মিশ্র ফলাফল পাবেন। আপনি আজ তেমনভাবে কোনো কাজেতেই সফলতা নাও পেতে পারেন। প্রশাসনিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আজ একটু হলেও বিশ্রাম মিলবে, জীবনে কিছুটা হলেও মুক্তি পাবেন। অতিরিক্ত কাজ করতে গিয়ে হঠাৎ করে আপনার মাথা যন্ত্রণা কিংবা পিঠের ব্যথা শুরু হতে পারে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। সপ্তাহের শেষে আজ কাজের অর্ডার পেতে পারেন, যাতে করে আপনার ব্যবসার উন্নতি হবে।